আসসালামু আলাইকুম। আজকে রান্না করব টাটকা পুটি মাছ ভাজি, সাথে টক ঝাল টমেটোর সালাদ আর পাতলা ডাল, একদম দেশি ঘরোয়া খাবার। চলেন দেখে নেই কিভাবে রান্নাটি করব। আজকে পুঁটি মাছ ভাজি করার জন্য এখানে আমি কিছুটা পুঁটি মাছ নিয়েছি, আর এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, নিয়ে নিচ্ছি রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব 1 চামচ পরিমাণ লেবুর রস। এরপরে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সরিষার তেল। এরপরে সব উপকরণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। মাছগুলোকে সুন্দর করে একদম মেখে নিতে হবে। দেখুন মাছগুলো আমি কেচে কেচে দিয়েছি এই কেচার ভিতরে, কিন্তু মশলাগুলো সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এটাকে 10 মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দেব। এর ফাঁকে আমি দিয়ে দিচ্ছি এখানে চুলাতে গরম তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে সামান্য লবণ দিয়ে এটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই তেলে আমি এবার মাছটা ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা ফুল আঁচে থাকবে। মাছটা ফুল আঁচে আমি ভেজে নেওয়ার পরে এটা আমি এবার উল্টিয়ে নেব। মাছটা যখন এপাশ ওপাশ ভালো করে উল্টে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম করে দেব, যাতে করে মাছটা যেন না পুড়ে যায়। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। আর এরকম আমি সব মাছগুলোই ভেজে নেব। এই যে আমি সব মাছগুলো এখন ভেজে নিলাম। এরপর আমি এখানে দুটো টমেটো কেটে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে সব উপকরণ দিয়ে একসাথে এটাকে ভালো করে মেখে নেব।
আর আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এটা এবার মাখানো হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। এই যে দেখুন, পুটি মাছ ভাজি, টমেটোর সালাদ আর পাতলা ডাইল, একদম দেশি ঘরোয়া খাবার। দুপুরবেলা যদি এমন একটি খাবার হয়, অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।